নমস্কার বন্ধুরা, Parmeswar Ministry ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, আত্মিকভাবে নমস্কার জানাই। তো পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা প্রতিনিয়ত বিশ্বাসীদের জীবনে যে বিষয়গুলো নিয়ে আসছে, সেই পবিত্র বচনগুলো আমাদেরকে সত্যিই পরমেশ্বরের বাক্য অনুসারে চালিত করে। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। কারণ কি পরমেশ্বর তার বাক্যের দ্বারা আজকে আপনাদেরকে শেখাতে চলেছে। কারণ কি পরমেশ্বর অনর্থক কথা বলে না, পরমেশ্বর যেটা বলে সেটা একবার বলে আর আমরা দুইবার শুনতে পাই, কিন্তু পরমেশ্বর একবারই বলে, আমরা দুইবার শুনতে পাই। তাই মানুষের কথা অল্প হোক, কিন্তু ঈশ্বরের কথা বেশি বেশি হোক। কারণ কি ঈশ্বর তার বিষয়কে আজকে আমাদের দিয়েছেন যিশুতে। আজকে আমরা যারা বিশ্বাস করেছি, পরমেশ্বরের মহিমা আমাদের জীবনে আছে। আর অবশ্যই সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে পরমেশ্বর কেন বলছে যে মন ফেরাও, কেন বলছে? কারণ কি দু হাজার পঁচিশ সাল দেখতে দেখতে আমরা পরমেশ্বর পিতার বাক্যতে দু হাজার পঁচিশ সালে চলে এসেছি। আর এখনকার সময়ে এসে পরমেশ্বর কেন বলছে তোমরা মন ফেরাও, এখনও পর্যন্ত তোমরা কেন মন ফেরাচ্ছ না? কেন কি পরমেশ্বর পিতা আমাদের সবসময় মন ফেরাতে এই জন্য বলে যে তুমি যখন বিশ্বাস করেছো তোমার মন যেন ঈশ্বরের বাক্যের সঙ্গে চলে। কারণ কি পরমেশ্বরের বাক্য যদি আপনি আপনার জীবনে রাখেন, অর্থাৎ আপনার আত্মাতে রাখেন, তাহলে অবশ্যই আপনি সেই আত্মা দ্বারা পরমেশ্বরের বিষয়কে আরও জানতে পারবেন এবং সেই আত্মার দ্বারা পরমেশ্বরের বশে চললে আপনি অনেক দিক থেকে আশীর্বাদ হবেন। সেটা বিভিন্নভাবে ব্লেসিং করবে পিতা। তাই অবশ্যই এই জন্য পরমেশ্বর পিতা বলে মন ফেরাও, মন ফেরাও। কারণ কি মন তোমরা ফেরাচ্ছ না। আজকে তোমরা অনেকেই বিশ্বাস করেছো, কিন্তু তোমাদের মন জগতের প্রতি আছে। তাই জগতের ব্যবস্থা থেকে তোমাদের মনকে ফেরাও। যদি তোমরা মন ফেরাতে পারো তাহলে অবশ্যই তোমরা আমার প্রকৃত সন্তান হতে পারবে। তাই অবশ্যই যারা যিশুকে বিশ্বাস করেছেন, পরমেশ্বরের বাক্য শুনছেন প্রতিনিয়ত, পরমেশ্বর পিতা যে বিষয়গুলো আপডেট দিচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, বিশ্বাসী ভাই বোনদের দ্বারা, পাস্টার্সদের দ্বারা, লিডার্সদের দ্বারা, এগুলো কোনো হেলাফেলার বিষয় নয়। কারণ কি এখনকার যে সময় আমরা চলছি, এ সময় সব থেকে ভাইটাল সময়। এই সময়ে পরমেশ্বরের কাজকে আমাদের বেশি বেশি করতে হবে। কারণ কি এটা পরমেশ্বরের ইচ্ছা, আর এটা পরমেশ্বর খুশি হয়। আর পরমেশ্বর যে ইচ্ছাকে বুঝতে পারলেই মানুষের ইচ্ছা কী হবে, সাধ্য হয়ে যাবে। অর্থাৎ আপনার যে যেটা চাওয়া, যেটা প্রয়োজন, আপনি যদি ঈশ্বরের ইচ্ছাকে পালন করেন না, আপনার জন্য সেটা করে দেবে পরমেশ্বর। করতে পারেন, কারণ কি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কোনো কিছু অসাধ্য নেই। আপনার কাছে, আমার কাছে হয়তো কোনো বিষয়ে অ্যাচিভ করা, কোনো টার্গেট ফুলফিল করা খুব কষ্টকর হয়ে থাকে, কিন্তু পরমেশ্বরের কাছে এটা কি জলের মতো সহজ। কারণ কি পরমেশ্বর পিতা বলে যে আমি ঈশ্বর আছি, আর আমি সব কিছু বানিয়েছি, তুমি মানুষ, তোমাকেও আমি তৈরি করেছি নিজের হাতে। ঈশ্বর পুতুল গড়ে মানুষকে শ্বাস দিয়েছিল, অর্থাৎ মানুষের মূর্তি পরমেশ্বর বানিয়েছিল। এই নয় আজকে মানুষেরা পরমেশ্বরের তৈরি মূর্তি সৃষ্টি করতে পারে। ঈশ্বরকে কেউ কখনো সৃষ্টি করতে পারে না। ঈশ্বর নিজে সৃষ্টি হয়েছে, অর্থাৎ পরমেশ্বর, আর তিনি সবকিছু আদি এবং অনন্ত। তার আগে কেউ নেই, তার পরেও কেউ হবে না। তাই পরমেশ্বর বলে যে তোমরা আমাকে বিশ্বাস করেছো, এখনো পর্যন্ত তোমরা কি, তোমরা জ্ঞানের অভাবে কি নষ্ট হয়ে যাচ্ছ, তোমরা মন ফেরাচ্ছ না। তোমাদের জ্ঞানের প্রয়োজন। মন ফেরাতে গেলে পরমেশ্বরের জ্ঞান প্রয়োজন। অর্থাৎ জ্ঞান কোথা থেকে আসবে? ঈশ্বরের কাছ থেকে যে জ্ঞান আসবে, অর্থাৎ যিশুর দ্বারা, পরমেশ্বরের পবিত্র আত্মার দ্বারা পাস্টার্স, লিডার্স, যারা আপনার আগে রয়েছেন, অর্থাৎ পথপ্রদর্শক, প্রত্যেকের দ্বারা পরমেশ্বর সেই জ্ঞান দেয় যে জ্ঞানটা ঈশ্বরের কাছ থেকে ডাইরেক্ট আসে। আর সেই জ্ঞানের প্রয়োজন, যে জ্ঞান আমাদেরকে লাইফ বা আমাদেরকে পরমেশ্বরের বাক্য মজবুত করবে, তাই সেই জ্ঞান আজকে আমরা শিখব, অর্থাৎ ঈশ্বরের বাক্য দ্বারা। সেই জ্ঞান কোথায় আছে না পরমেশ্বরের বচনে। পরমেশ্বরের বচনকে যদি আপনি মেনে চলেন তাহলে আপনি সেই জ্ঞান পেতে চলেছেন। কারণ কি ঈশ্বর তার বাক্যের দ্বারাই আমাদেরকে শাসন করেন, ঈশ্বর তার বাক্যের দ্বারাই আমাদেরকে কী করে প্রেম করে বচনের দ্বারা। তাই পরমেশ্বরের বচন, আসুন আমরা বাইবেলে যাব। এখানে পরমেশ্বর কি বলেছে বচনের দ্বারা, মন কেন ফেরাতে বলল, আমরা কোন বিষয়ে ফেঁসে আছি, কেমন করে আমাদের মন ফেরাতে হবে, মন পরিবর্তন করলে আপনি কেমন ভাবে পরমেশ্বরের সঙ্গে চলবেন, এই বিষয়ে আজকের এই বচন আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি হোসেও। হোসেও বলে একটা চ্যাপ্টার রয়েছে বাইবেলে, অর্থাৎ পবিত্র শাস্ত্র যদি আপনি খোলেন এখানে পেয়ে যাবেন হোসেও বলে অধ্যায় তেরোশো ছয় পেজ। আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এখানে চারের ছয়ে পরমেশ্বর কি বলেছে দেখুন, জ্ঞানের অভাব প্রযুক্ত আমার প্রজাগণ বিনষ্ট হইতেছে। পরমেশ্বর পিতা কি বললো এখানে, যে আজকে আমরা ঈশ্বরের সন্তান আছি, আজকে আমরা প্রজা নয়। আগেকার পুরাতন ব্যবস্থাতে এটা ছিল যে তখনকার সমাজে মানুষেরা কি প্রজা ছিল, পরমেশ্বর ঈশ্বরের প্রজা, ঈশ্বর তখন কি মানে শাসক ছিল। কিন্তু এখানে আজকে আমরা পরমেশ্বরের সন্তান হয়েছি। যেদিন থেকে যিশু মসীহকে আমাদের জীবনে উদ্ধারকর্তা হিসেবে গ্রহণ করেছি, পরমেশ্বরের পুত্রকে, সেদিন থেকে আমাদেরকে পরমেশ্বর পুত্র রূপে দেখে, অর্থাৎ যিশু রূপে সবাইকে দেখে। তাই অবশ্যই এই বিষয়টা আমাদের ধ্যান দিতে হবে, কারণ যিশুতেই আপনি জীবন পেয়েছেন, যিশুতেই আপনার জীবনে ছুটকারা উদ্ধার আছে, যিশুর নামে শয়তান ছুটে পালায়। তাই এখানে বলেছে জ্ঞানের অভাব প্রযুক্ত আমার প্রজাগণ বিনষ্ট হইতেছে। আজকে জ্ঞান জগতের মানুষ দেখুন, তারা যে জ্ঞানের অভাবে নষ্ট হচ্ছে সেটা হচ্ছে ঐশ্বরিক জ্ঞান। তাদের মধ্যে প্রচুর জ্ঞান আছে, তাদের সাংসারিক ডিগ্রি, তাদের অনেক অ্যাচিভমেন্ট আছে, তারা doctorate, PhD, BTech, MTech, অনেক অনেক ডিগ্রি, মানে এত এত জাগতিক যে জ্ঞান, সেই জ্ঞানগুলো না তাদেরকে জগতে টেকার জন্য, বাট পরমেশ্বর রাজ্যে, ঈশ্বর রাজ্যে স্থান পাওয়ার জন্য নয়। তাদের মধ্যে প্রচুর জ্ঞান আছে, মানে ভর ভরকে আছে, কিন্তু তাদের মধ্যে সেই জ্ঞানটা নেই যে জ্ঞানটা ঈশ্বরের থেকে আসে, যে জ্ঞানটা প্রকৃত একদম ঐশ্বরিক জ্ঞান, যে জ্ঞানের দ্বারা মানুষ সত্যিই একদম আত্মাতে যেমন সুন্দর হতে পারে এবং সুখী থাকতে পারে, খুশি থাকতে পারে। কিন্তু সেই জগতে মানুষদের টাকা আছে, পয়সা আছে, অর্থ আছে, কিন্তু জীবনে সুখ নেই, শান্তি নেই, নিজেদের মধ্যে আত্মার স্পিরিট পবিত্রতা নেই, সবথেকে বড় পবিত্রতা নেই তাদের মধ্যে, তাদের জীবনে টেনশান। কারণ আপনার জীবনে যত বেশি বেশি করে এইসব জাগতিক বিষয় থাকবে, তত বিষয় বিষয় এই বিষয়গুলো আপনাকে আরও বেশি বেশি করে ওই ব্যবস্থাতে ডুবিয়ে রাখবে, যাতে না আপনি কখনো ওই ব্যবস্থা থেকে বেরোতে পারেন। আর এর মধ্যে থেকে শয়তান এত বিশাল বড় একটা গেম খেলে, শয়তান বিশাল বড় একটা চালাকি করে, যে চালাকির দ্বারা মানুষকে তারা আয়ত্তে অধীন করে রাখে এবং সারা জীবন তাদের উপরে শাসককে তারা শাসন করে। পরমেশ্বর বলে যে তারা সেই আত্মা, সেগুলো হচ্ছে একটা আত্মা যেটা শয়তানের ওয়ার্ড থেকে কন্ট্রোল করা হয়, সেগুলো তাদের জীবনকে কি করে অভিলাষাতে ফাঁসিয়ে রাখে। তাই পরমেশ্বর বলে ওই অভিলাষা থেকে বেরো। এখানে বলেছে জ্ঞানের অভাবযুক্ত আমার প্রজাগণ বিনষ্ট হইতেছে। আজকে পরমেশ্বরকে বিশ্বাস করেছেন, যিশুকে বিশ্বাস করেছেন, আপনারাও আপনারাও সেই জগতের ব্যবস্থায় ডুবে আছেন, ফেঁসে আছেন।
মানসিক ব্যবস্থাতে ফেসে আছেন, ওই ব্যবস্থা থেকে বেরোতে হবে। পরমেশ্বর কেন বললো যে জ্ঞানের অভাব প্রযুক্ত আমার প্রজন্ম বিনষ্ট হয়েছে, জ্ঞান নেই। আজকে আপনারা বিশ্বাস করেছেন যিশুতে, জাস্ট ধন্যবাদ করেন, পরমেশ্বরের অনুসারে চলেন, প্রার্থনা করেন, এতে কাফি নয়, এতে সব কিছু নয়। আপনাকে প্রতিনিয়ত প-, পরমেশ্বরের ব্যবস্থাতে সম-, সম-, সময় করতে হবে, সময় দিতে হবে। কারণ কি পরমেশ্বর সেই জ্ঞান আপনাকে তখন দিবে যে জ্ঞান আপনাকে প্রকৃত একজন পারফেক্ট মানুষ বানাবে। অর্থাৎ একজন আজকে মানুষ আছেন, আপনি একদম কী হবে ম্যান অফ গড হবেন, অর্থাৎ মানে ঈশ্বর আপনার মধ্যে চলে আসবে তখন। তুমি তো জ্ঞান অগ্রাহ্য করিয়াছ, অর্থাৎ পরমেশ্বর বললো আপনাদেরকে যে তোমরাও তো অনেকে আছো, তোমরা জ্ঞান অগ্রাহ্য করছো, পরমেশ্বরের যে বচনের দ্বারা যে বিষয় শেখায় সেগুলো তোমরা হেলাফেলা ভাবো, অগ্রাহ্য করো, তাই জ-, নিজেদের বুদ্ধি দ্বারা চলো। বুদ্ধির বশে চলবে কি মৃত্যু, বুদ্ধির ফল কি মানসিক সোচ, কিন্তু আত্মার ফল কি হচ্ছে জীবন, শান্তি, অনন্তকালের পথ। তাই পরমেশ্বর বলে তোমরা কোনটা নেবে? আমি চাই তোমরা জীবন নাও, আর জীবন নিতে গেলে পরমেশ্বরের ব্যবস্থাকে আগে গ্রহণ করতে হবে, পরমেশ্বর যেটা বলে সেটা মেনে চলতে হবে। এই জন্য আমিও তোমাকে নিতান্ত অগ্রাহ্য করলাম যে তুমি তো জ্ঞান অগ্রাহ্য করছো, আমি যে বিষয়ে বচন বলি সেই বচনগুলোকে মেনে চলো না, তাহলে তুমি কি আমাকে অগ্রাহ্য করছো, আর আমি তোমাকে তখন তোমাকে কি করবো না অগ্রাহ্য করবো। তুমি আর যাজক থাকিবে না, তখন তোমাকে আর কি পরমেশ্বর কি বলে যে তুমি তখন আর যাজক থাকবে না, তুমি পরমেশ্বরের সেবাকারী থাকবে না, তখন কি পরমেশ্বর তোমাকে তখন যিশু অনুসারে দেখবে না, তখন কি করবে জগৎ অনুসারে দেখবে, জগতের মানুষ একজন প্রাণ হিসাবে দেখবে, আর কিছু হিসেবে দেখবে না। তুমি আপন ঈশ্বরের ব্যবস্থা ভুলিয়া গিয়েছো, যে তুমি আজকে তুমি অর্থাৎ আ-, আপনাদেরকে বিশ্বাসীদের কথা বলছি, যারা পরমেশ্বরকে এখন ব্যবস্থা ভুলে যাচ্ছে, পরমেশ্বরের ভবনে জুড়া বন্ধ করে দিচ্ছে, পরমেশ্বরের সঙ্গে চলা বন্ধ করে দিচ্ছে, তো তুমি তো কি করছো আমার ব্যবস্থাকে ভুলে যাচ্ছ। আমিও তোমার সন্তানকে ভুলিয়া যাইব, অর্থাৎ তোমার যে সন্তান যারা পরমেশ্বরকে বিশ্বাস করেছে তাদের যুগ যুগ পরম্পরা আশীর্বাদ করবে পরমেশ্বর। তো তোমার সন্তানদেরকে পরমেশ্বর কি করবে ভুলে যাবে, তাদেরকে ব্লেসিং করবে না, বংশ পরম্পরায় পরমেশ্বরের আশীষ থেকে বঞ্চিত হবে। তাই পরমেশ্বর বলে তুমি কি সেটা চাও? যাহারা যত অধিক বৃদ্ধি পাইত আমার বিরুদ্ধে তত অধিক পাপ করিত। যে তারা জগতে বিশাল বিশাল করে উঁচু উঁচু স্থানে গিয়েছে, টপ টপ পজিশন, কিন্তু তারা সেই টপ পজিশন যাওয়ার জন্য কত না পাপ করেছে। পরমেশ্বর বলে তারা তো আমার বিরুদ্ধে পাপ করছে। আপনি যত জগতের বিষয়ে ডুবে ডুবে থাকবেন তত বেশি ঈশ্বরের বিরুদ্ধে পাপ করবেন, কারণ কি এগুলো ঈশ্বরের দৃষ্টিতে কি, এগুলোর দৃষ্টিতে এগুলো ঠিক নয়। আপনি জগতিক মানুষের দৃষ্টি দেখবেন, হ্যাঁ ও বিশাল বড় ডাক্তার, ও বিশাল বড় বাড়ি করছে, ঘর করছে, ও বিশাল টাকার মালিক, ওই জগতেই প্রশংসা, বাট ঈশ্বরের ওয়ার্ডে তার কোনো ভ্যালু নেই। পরমেশ্বর বলে যদি না আপনি যিশুতে পরমেশ্বর পবিত্র আত্মা অনুসারে চলেন আর তারপর আপনার জীবনে গ্রোথ দেখতে পান, তাহলে আপনার জীবনে যদি না ঈশ্বর নেই আপনার জীবনে, তাহলে আপনি সব কিছু টাকা পয়সা অর্থ সম্পত্তি ঘর বাড়ি থাকলেও আপনার আত্মাতে সুখ নেই, শান্তি নেই, তো আপনার জীবনে কোনো ভ্যালু নেই। আমি তোমাদের সম্মান অপমানে পরিণত করিব, যে তোমাদের সম্মান আজকে তোমরা যে জগতের বিষয়ে এত এত প্রায়োরিটি পেয়েছো, আমি সেকেন্ডে সেগুলো কী করবো, একদম অপমানে পরিণত করিব, অর্থাৎ সেকেন্ডে সব নাশ করে দিতে পারি।
আমার প্রজাদের পাপ ইহাদের উপজীবিকা, আর ইহাদের ইহারাই তাহাদের অপরাধের মন আসক্ত করে। যে আমাদের প্রজাদের পাপ, যে পরমেশ্বর বলে যে পুরাতন ব্যবস্থাতেও সে সময় এমন ছিল, মানুষেরা তারা পরমেশ্বরের বিরুদ্ধে পাপ করত, পরমেশ্বর যেগুলো ঘৃণা বস্তু তাহাতে তারা মনোযোগ দিত, তার জন্য পরমেশ্বরের কি ওয়ার্ড থেকে, ব্লেস থেকে, অর্থাৎ পরমেশ্বরের কাছ থেকে আশীর্বাদ থেকে বঞ্চিত হতো, পরমেশ্বরের অনুগ্রহ থেকে তারা জীবনে কি হতো, বঞ্চিত হতো। তাই এখানে বলছে আমাদের প্রজাদের পাপ ইহাদের উপজীবিকা, আর যে আমরা প্রজারা যখন পাপ করে সেগুলো তাদের জীবনে জীবিকা হয়, সেগুলো তাদের জীবনে কামাই হয়, অর্থ ইনকাম হয়, যার দ্বারা তারা এই জীবিত শরীরকে কি করে, মানসিক শরীরে চাহিদা ভোগ বিলাস করে। ইহারা ইহাদের অপরাধে মন আসক্ত করে, যে তারা তাদের এইভাবে তাদের মনকে অপরাধ, পাপ, পাপ আত্মার অধীনে রেখে তাদের মন আসক্ত হয়। সেই জাগতিক বিষয়গুলো যদি আপনি বেশি বেশি ধ্যান করেন, ডুবে থাকেন, সেইগুলো নিয়ে ভাবেন, তো আলটিমেট আপনি কি করবেন, ধীরে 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 শয়তানের জালে ফেসে যাবেন। পরমেশ্বর বলে যে আমি চাই না তোমরা সেই জাল ফেসে যাও, আমি চাই তুমি সেই জাল থেকে ছিঁড়ে সেই জালকে নষ্ট করে দাও এবং আমার বাক্যর দ্বারা সেই অধিকার প্রয়োগ করো। যিশুতে তোমাকে সে ক্ষমতা দিলাম, আমেন। তাই অবশ্যই আসুন, পরমেশ্বরের যেটা বলে সেটা শুনে চলুন। ঘটিবে এই, যেমন প্রজা তেমন যাজক, আমি তাহাদিগকে প্রত্যেকের পথনায়ী দণ্ড দেব। যে আমি তাদের যেমন চালচলন, আচার আচরণ, কাজকর্ম, আমি তেমন তাদের উপরে ব্লেস করব। তাই আমরা পরমেশ্বর পিতার ব্যবস্থা যেন চলি। আমরা জগতে আছি, জগতের ব্যবস্থাতে আমরা যেটা, যে কাজটা আমাদের প্রয়োজন সে বেশি নয়, কিন্তু তার থেকে পরমেশ্বরের ব্যবস্থাকে বেশি বেশি করে সম্মান করুন। যদি এটা করতে পারেন, পরমেশ্বরের জ্ঞানকে আপনি আপনার অন্তর আত্মাতে রাখেন এবং ঈশ্বরের জ্ঞান, ঈশ্বরের জ্ঞান দিয়ে চলেন, তাহলে আপনি কিন্তু কখনো ঠকবেন না। পরমেশ্বর বলে যে তুমি তখন ব্লেসিং পাবে, তখন তুমি জীবনের প্রকৃত পথ পেয়ে যাবে, যে পথ আমি তোমাকে যিশুতে দিয়ে দিচ্ছি। আজকে যিশুতে আজকে আমাদেরকে পরমেশ্বর পিতা কত বড় একটা ব্যবস্থা দিয়েছে, ঈশ্বরের পরমেশ্বরের ব্যবস্থা। অর্থাৎ ঈশ্বরের ব্যবস্থা বলবো না, এটা পরমেশ্বর পিতার ব্যবস্থা। কারণ কি ঈশ্বরের ঈশ্বর, ঈশ্বরের ঈশ্বর, ঈশ্বরের পিতা, সমস্ত ঈশ্বরদের বাবা পরমেশ্বর। তাই অবশ্যই সেটা মাথায় রাখুন, মাথায় না সরি আত্মায় রাখুন। মাথায় রাখবেন তো সেটা কি বুদ্ধির ফল, আর বুদ্ধির ফল কি মৃত্যু। পরমেশ্বর বলে আত্মার ফল কি আছে? জীবন, শান্তি। আত্মাতে রাখুন, অনন্তকাল স্থায়ী হবে। বুদ্ধিতে রাখবেন, আজ আছে কালকে নাও ভুলে যেতে পারেন, বুদ্ধি নষ্ট হয়ে যেতে পারে বা বুদ্ধির মেমোরি লস হতে পারে, কিন্তু পরমেশ্বরের বচন কখনো নষ্ট হবে না, এহ জগতেও নয় পরজগতেও নয়। পরমেশ্বর কি অনন্তকালের বচন। পরমেশ্বর একবার বলে দিয়েছে, সেগুলো ফলে গেছে। বাকি যেসব বিষয়গুলো আছে সেগুলো আগামী দিনে কি পূরণ হয়ে যাবে। তাই অবশ্যই পরমেশ্বর পিতা যেটা বলে সে অনুসারে চলুন। পরমেশ্বর পিতা আজকে এই বিষয়ে এখানে কেন বললো, যে কারণ আমাদেরকে পরমেশ্বর বলে যে তোমাদের প্রয়োজন আছে, মন ফেরাও। সব কিছুর থেকে বড় বিষয় হচ্ছে মন ফেরাও। তোমরা অজ্ঞানতা পর্যন্ত নষ্ট হচ্ছ, মনকে ফেরাও, দেখবে এই অজ্ঞানতা তোমাদের জ্ঞান, জ্ঞানতার দ্বারা আপনি তোমরা জয় হয়ে পারবে। জগৎকে আমি আমার পুত্র যিশু জয় করে নিয়েছে, তোমরা যিশুতে যখন থাকবে না, তোমরাও জগতের উপরে শাসন করবে, জগৎ তোমাদের পায়ের নিচে থাকবে। তাই জগতের ব্যবস্থাকে তোমরা কখনো কি করবে না, মাথায় রাখবে না। জগতের ব্যবস্থাকে পায়ের নিচে রাখুন, পরমেশ্বরের ব্যবস্থাকে আত্মাতে এবং সবসময় সব, সবার উচিত স্থান দিন, প্রায়োরিটি দিন। তাই আসুন এখানে পরমেশ্বর যেটা বলে সে অনুসারে চলি।
তাই পরমেশ্বর পিতা যে বিষয়গুলো বলে আজকে আমাদেরকে এগুলো ধ্যান করতে হবে, কারণ পরমেশ্বর পিতা কোনো মানে কোন ধর্ম রিলিজিয়নকে বদলানোর জন্য আসেনি। অর্থাৎ যিশু জগতে যে এসেছিল তিনি কোনো ধর্মকে বদলানোর জন্য নয়, তিনি মানুষের মন পরিবর্তন করার জন্য এবং মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ তিনি যে সত্যময় ঈশ্বর তার বিষয়ে পরিচিত করার জন্য যিশু এসেছিল। যিশু এই জন্য এসেছিল শয়তানের সমস্ত চতুরতা থেকে আপনাদেরকে স্বাধীন করার জন্য। শয়তান আপনাদেরকে পরাধীনে রেখেছে, শাসককে তারা শাসন করছে, তার ব্যবস্থা থেকে বের করার জন্য আর তাকে তাড়ানোর জন্য, খতম করার জন্য যিশু এসেছিল। তাই পরমেশ্বর পিতা এই জন্য বলে যে তোমরা যিশুতে আছো, শয়তান তোমাদের পায়ের নিচে থাকবে, কখনো তাকে মাথায় ওঠার সাহস দেবে না। সুযোগ দেওয়ার কোনো দরকার নেই, সুযোগ সে খোঁজার চেষ্টা করছে, তাকে সুযোগ টোটালি আউট করো। ব্যাস পরমেশ্বর ব্যবস্থাতে চলো, তো সুযোগ সুযোগ পাবে না। পরমেশ্বর ধন্যবাদ, পিতার ধন্যবাদ, যিশুর নামে পরমেশ্বর আশীর্বাদ করে আর সেই ব্লেসিংয়ের দ্বারা আপনাদের জীবনকে আরও আরও সুন্দররূপে চালিত করুক, পিতার কাছে প্রার্থনা। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে পরমেশ্বর পিতার রাজ্যের গৌরবের জন্য Parmeswar Ministries ইউটিউব চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দাবিয়ে দেবেন, আর পরমেশ্বর পিতার এই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। পরমেশ্বর পিতা ধন্যবাদ, মহান যিশুর নামে, আমেন।